Hello everyone, সবাই কেমন আছো? সবাইকে জানাই many many happy new year. 2024-এর প্রথম সকালটা শুরু হয়েছিল একদম গরম গরম চা দিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি 2024-এর 1 জানুয়ারির কীরকম কাটলো সেই ব্লগটা। প্রত্যেকটা বছরই আমাদের কাছে আলাদা, আর প্রত্যেকটা বছর আমাদের সাথে কিছু ইমোশনস জড়িয়ে রেখে যায়। ভালো হোক খারাপ হোক, সব রকম স্মৃতিগুলো এক এক করে বয়ে নিয়ে আসে প্রত্যেকটা বছর, আবার এক এক করেই সাথে নিয়ে চলে যায়। তো তার কিছু কিছু রেশ হয়তো আমাদের জীবনে সারা জীবন থেকে যায়, তাই না? তাই নতুনকে welcome তো আমাদের জানাতেই হবে। সকালে উঠে প্রথমে চা খেয়ে তারপর আমি স্নান সেরে নিয়েছিলাম, আর তারপরে এখানে ছাদে চলে এসেছি।
বাবা, এই যে ওদিকে একটু যাও দেখি তোর মুখটা দেখি। বছরের প্রথম দিনে একটা নতুন জামা পরবে তা না।
ছাদে এসেই দেখলাম যে অনেকগুলো গাঁদা ফুল ফুটেছে, আর বিভিন্ন রকম ছাদে বাগানও করা আছে আমাদের। এখানে অনেক রকম ফুল গাছ রয়েছে, ফল গাছ রয়েছে, সবজি গাছ রয়েছে। কিন্তু আমি যেটার খোঁজে এসেছিলাম সেটা হলো গোলাপ। আমি দেখতে এসেছিলাম যে কোনো গোলাপ ফুল ফুটেছে কিনা। সুদীপ্তকে আজকে বলেছিলাম ফুল আনার সময় পুজোর জন্য একটা গোলাপ নিয়ে আসতে, কিন্তু ও সেই গোলাপটা আনতেই প্রত্যেকবার ভুলে যায়। তো আমি এখানে ভাবলাম যে কয়েকটা ফুল তুলে নিয়ে যাই, যেগুলো আমার বছরের প্রথম দিনে ঠাকুরকে সাজানোর জন্য লাগবে। তো এখান থেকে অনেক কষ্ট করে আমি কয়েকটা ফুল তুলেছি। বেশি ফুল তুললে আবারও রেগে যাবে, তাই জন্য আমি কয়েকটা ভয়ে ভয়েই তুললাম। আর যেটার জন্য আসা গোলাপ, গোলাপটা দেখলাম এখনও পর্যন্ত পুরোপুরি ফোটেনি, তো তাই জন্য সেটা আর আমি তুললাম না। এই দেখো, এই তিনটে ফুল আমি তুলে নিয়েছি পুজোর জন্য। তারপর আমি একটু ছাদে ঘোরাঘুরি করছিলাম পাগলের মতো যাকে বলে। আর এই যে হোয়াইট টপটা আমি পরেছি, এই টপটা আমি পুজোর সময় কিনেছিলাম, কিন্তু একদম নতুনই ছিল, তাই ভাবলাম এটা পরেই আজকে পুজোর সমস্ত কিছু কাজ করব।
হাই।
এরপর ছাদ থেকে নেমে এসে আমি একটু পায়েস রান্না করছিলাম, যে পায়েসটা দিয়ে আজকে বছরের প্রথম দিনে আমি আমার ঠাকুরকে ভোগ লাগাবো। আর এখানে বছরের প্রথম দিন তোমাদের সাথে আরও কয়েকটা কথা শেয়ার করি। আমি এই চ্যানেলটা ওপেন করেছিলাম 19শে ডিসেম্বর 2023, আর এখন এক বছরের মধ্যে আমার এই চ্যানেলটা মনিটাইজেশন পেয়ে গেছে, আর তার সাথে সাথে পেয়েছে তোমাদের অনেক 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 ভালোবাসা। মাঝে একটা ইউটিউব ভিডিওতে আমি তোমাদের সাথে বলেছিলাম যে একটা ভিডিও শুধুমাত্র ইউটিউব টিপসের ওপর শেয়ার করব, কিন্তু সেটার সময় সুযোগ হয়ে ওঠেনি। আশা করছি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি সেই ব্লগটা নিয়ে আসতে পারবো। এখানে দেখো পায়েসটা রান্না হয়ে গেছে, আর এখানে আমি আমার ঠাকুরের জন্য এখন পায়েসটা বাটিতে তুলছি। তো এই বাটিতেই ওকে আজকে ভোগ দেব, ওকে বলতে আমার কৃষ্ণ ঠাকুরকে।
একটা মালা পরিয়ে নিয়েছিলাম প্রথমে, এই মালাটার সাথেও আজকে দেখলাম কোনো গোলাপ নেই, তো আমার এই জন্যই একটু মুডটা খারাপ হয়ে গিয়েছিল প্রথমে। কিন্তু এই গাঁদা ফুলের সাইজগুলো দেখে আমার সত্যি খুব ভালো লেগেছে। আমি অনেক দিন ছাদে উঠিনি, আর গাঁদা ফুলগুলো যে এত সুন্দর ফুটেছে সেটা সত্যিই দেখে খুব ভালো লাগছিল। তো যাই হোক, এখানে 3টে গাঁদা ফুল নিয়ে নিয়েছিলাম ওকে সাজানোর জন্য। তো দেখলাম বেশ ভালোই লাগছে। তারপর মন দিয়ে ওকে পুজো দিলাম আর খুব করে প্রে করলাম যাতে তোমাদের সবার সব কিছু ভালো যায় এই বছরে এবং সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, এইটুকুই আশা করছি। আর সবাই যেন আমার পাশে এভাবেই থাকো, এটা তোমাদের থেকে চাই। জানি অনেক দিন ড্রয়িংয়ের ভিডিও পোস্ট করা হয়নি, তোমরা একটু আপসেট আছো, কিন্তু একটু টাইম দাও, তোমাদের জন্য অনেক অনেক ভিডিও ওয়েট করে আছে। এরপর বিকেলে বেরিয়ে পড়েছিলাম আমি আরও। অনেক দিন ধরেই ভাবছি যে ভিডিও শ্যুটের জন্য আরেকটা ফোন নেব, তো সেই ফোনটা আমার অনেক দিন ধরেই নেওয়া হচ্ছে না, নেবো নেবো করেও ফোনটা কেনা হচ্ছে না। তো আজকে ভাবলাম যে একটা লোকাল শোরুমে যাই, তো যদি পছন্দ হয় তো আমি ওখান থেকেও কোনো কিছু নিয়ে নিতে পারি। কিন্তু ভাগ্যবশত আজকেও আমার ফোনটা কেনা হলো না। তো ওদের মধ্যে কিছু ডিসকাশন চললো, তারপর আমাকে বললো যে তুমি 4 তারিখ অবধি ওয়েট করে যাও, দেন তুমি যে কোনো একটা ফোন নিয়ে নিতে পারো। তো যাই হোক, ফোন কেনা তো হলো না, এখানে আমি বেরিয়ে পড়লাম। এরপর ভাবলাম যে আমি বাড়ি যাব, কিন্তু না, সুদীপ্ত বলল যে ও খুব কাবাব খেতে ইচ্ছা করছে, তাই জন্য আমরা চলে এলাম যে কাবাব স্টপে। একটা নিউ ব্রাঞ্চ ওপেনিং হয়েছে আমাদের এখানে, তো খুব বেশি দূরে নয়, একদমই কাছাকাছি। তো ভাবলাম ঠিক আছে চলো যাওয়া যাক। এবার এখানে এসে দেখলাম যে এখানে অনেকটাই লোকজন ছিল, যেহেতু 1 জানুয়ারি বলে কথা। তো আমরা এখানে প্রথমে ভেতরে গিয়ে দেখলাম অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর করেছে আর ডেকোরেশনটাও খুব সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ তোমরা, অনেকটা সুন্দর লাইটিং দিয়ে সাজানো। তো আমরা গিয়ে ফার্স্টে ভেতরে বসলাম। তো আমি বসে বসে ভেতরের ডেকোরেশনটা দেখছিলাম আর দেখছিলাম এখানে কিছু মেটেরিয়াল দিয়ে সাজানো ছিল, যেগুলো নিয়ে কিন্তু আমি নিত্য দিন কাজ করি। তোমরা বুঝতেই পারছো আমি কিসের কথা বলছি। এখানে কুলো দিয়ে সাজানো আর হাত পাখা দিয়েও সাজানো, অনেক রকম ফোম কেটে এখানে এই পাতাগুলো করা হয়েছে, আর যেগুলো আমার খুব ভালো লাগছিল। আর এখানে আমি এখন চেষ্টা করছিলাম যে সেলফি তুলবো, কিন্তু আমি সেলফিটা তুলতে পারছিলাম না। যখনই সেলফিটা তুলতে যাচ্ছি তখনই পুরো মুখটা লাল লাগছিল, তো যার জন্য একটাও সেলফি আমি তুলতে পারিনি। আর এখানে দেখো ওর ফোনে এই ভিডিওটা করা, সেখানে তো অস্বাভাবিক রকম লাল লাগছিল। যাই হোক, পুরো অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালোই লাগলো দেখতে, এমনি নিরিবিলি জায়গাটা। আমি ভিডিও করছিলাম আর ও ঠিক করছিল কি খাবে, তো যাই হোক সেটা নিয়ে এখন খুব কনফিউজ হয়ে পড়েছে।
Happy new
তোমার লাল লাগছে, লালের মতো লাগছে বহুত।
তাহলে আমি
হ্যাঁ বলো, কি বলছিল অনেকক্ষণ ধরে?
Happy new year.
হ্যাঁ অনেকক্ষণ ধরে তো বকছো, কি বলছো?
অনেকক্ষণ ধরেই বলছি তুমি কি খাবে ঠিক করো। তুমি নিউ ইয়ারে পাউরুটি খাবে? বাড়িতেই তো তোমাকে একটা পাউরুটি বাটার ব্রেড করে দিতে পারতাম।
আমি পাউরুটি বলিনি, আমি স্যান্ডউইচ বলেছি। পাউরুটি কে খায়?
মাংস খাও, মাংস।
ঠিক আছে, ভালো হয়েছে।
যাই অর্ডার করছিলাম না কেন বলছিল যে নেই। আমি প্রথমে কফি অর্ডার করেছিলাম কিন্তু সেটাও পাইনি। তো যার জন্য আমি এখানে প্রথমে ভাবলাম যে ও কাবাব খেতে এসছে, তো কাবাবটাই প্রথমে অর্ডার করা যাক। তো আমরা এখানে অর্ডার করেছিলাম হরিয়ালি কাবাব। তো এই কাবাবের টেস্টটা আমার নো ডাউট ভালোই লেগেছে, ভালোই ছিল, চিকেনটাও সফট ছিল আর খেতেও খুব ভালো ছিল। কিন্তু ঠান্ডার মধ্যে কফিটা খুব দরকার ছিল, যেটা আমি একদমই পাইনি। চিকেনটা দেখো ভেতরটা কতটা জুসি ছিল, তো নো ডাউট টেস্টটা ভালোই লেগেছে আমার। এরপরও ভাবছিল যে আর কি অর্ডার দেওয়া যায়। তারপর আমরা নুডলস অর্ডার করেছিলাম, এই নুডলসটাও অনেকটাই দিয়েছিল।
নাও খাও। আমি এখানে সব সার্ভ করে দাও। ভালো।
যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর এই অ্যাম্বিয়েন্সটা আমার খুবই ভালো লেগেছে, তোমাদেরকে প্রথমেই শেয়ার করলাম। তো তোমরা যদি চাও যে কাবাব স্টপে গিয়ে কিছুক্ষণ টাইম স্পেন্ড করবে বা খাওয়া দাওয়া করবে, তাহলে অবশ্যই যেতেই পারো। তোমাদেরও আশা করছি ভালো লাগবে। বাড়ি এসে আমার কাজের কথা মনে পড়লো। এখানে দেখো অনেকগুলো গাছ কৌটো তৈরি হচ্ছে, আরও অনেক কুলো তৈরি হচ্ছে, পিঁড়ি তৈরি হচ্ছে, যেগুলোর ভিডিও অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরাও কিভাবে কাটালে নিউ ইয়ারের ফার্স্ট দিনটা সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর সবাই খুব খুব এনজয় করো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।